সকল মানুষ আমাকে এসে অভিনন্দন জানালো, ইসলামের পথে স্বাগত জানালো। আর আমার মনে হলো, জানেনই তো, যখন শাহাদা পাঠ করা হয় আগে সমস্ত পাপ মুছে যায় আর আপনি একটা নতুন জীবন লাভ করেন, ঠিক এক নবজাতকের মতো। তো আমার তখন মনে হয়েছিল যে বা, এটা বেশ চমৎকার ব্যাপার, খুব সুখকর লাগছিল। ওই সময়কার অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না, খুব চমৎকার ছিল ওটা।
আপনার পরিবার যখন লক্ষ্য করল যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তখন তাদের প্রতিক্রিয়া কেমন ছিল?
আসলে ওরা ওটা আমি ভিডিও করে রেখেছি, একটা ভিডিও আছে।
<laughs> আচ্ছা।
তো যেহেতু যেহেতু আমি ইউটিউব ভিডিও বানাই, তো আমি লুকাতে পারবো না, কারণ আমার পরিবারের লোকজন আমার ইউটিউব ভিডিও দেখে। যখন আমি আমার মাকে বললাম, উনি মর্মাহত হলেন। তিনি এমনটাই কষ্ট পেয়েছিলেন যে তিনি বলেছিলেন, এমনটা কিভাবে করতে পারলে তুমি? এমনকি এটাও বলেছিলেন যে তুই কি এবার সন্ত্রাসী হতে চলেছিস?
হুম।
খুব স্বাভাবিক এটা, কারণ কোরিয়ায় এমন এমন ধারণাই প্রচলিত। মানে পশ্চিমা মিডিয়া ইসলাম সম্পর্কে খুবই নেতিবাচক কথা ছড়িয়েছে, এসব মিডিয়ার কারণেই হয়েছে। তো তিনি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করলাম সুন্দরভাবে বোঝানোর যে ইসলাম বিপজ্জনক নয়, আর এটা আমার ইমান, আর আমি এখন আমার পরিবারকে ভালোবাসি, আর কিচ্ছু পাল্টাইনি, শুধু আমার ধর্মবিশ্বাস ছাড়া। উনি আসলে খুব চিন্তায় ছিলেন, তবে তিনি আমার ইউটিউব ভিডিও দেখতেন। তো তিনি দেখলেন অনেক ভালো ভালো মুসলিম আমাকে সাহায্য করছে আর যারা ইসলামকে ব্যাখ্যা করছে। তো তিনি ব্যাপারটা বোঝার চেষ্টা করলেন। মানে এখন কিন্তু তার ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান আছে, কারণ উনি আমার ভিডিও দেখেন। তিনি এখনও ইসলাম গ্রহণ করেননি, এখনও না, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমরা দোয়া করব।
হ্যাঁ, কিন্তু উনি আমাকে বোঝেন, আমাকে সম্মান ও সমর্থন করেন। তো এখন
পরিবারের অন্য সদস্যরা ব্যাপারটা কিভাবে দেখেন?
প্রথমে তারা খুবই বিস্মিত হয়েছিল, এবং আমার এক খালা আমাকে এখনও জিজ্ঞাসা করেন, তুমি কি আবার তোমার ধর্ম পরিবর্তন করতে পারবে? তবে তারা বিস্মিত হলেও আমাকে সাপোর্ট করে, তাদের এটা নিয়ে কোনো কোনো সমস্যা নেই।
আপনার পরিবারের কিংবা আপনার কাছের কেউ কি আপনার কারণে ইসলাম গ্রহণ করেছে?
হ্যাঁ, করেছে। এবং এছাড়াও আমার সাবস্ক্রাইবাররা মাঝে মাঝে আমাকে মেসেজ করে বলে, আমি তোমার ভিডিও দেখেছি আর আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি মুসলিম হতে চাই, কিভাবে কি করব। তো আমি তাদেরকে মেসেজ দিয়ে বলি, ও আমি আপনাকে কিছু তথ্য দিতে পারি, ওয়েবসাইট আর ইমামের নাম্বার আর কোরিয়ার সেই মসজিদের ঠিকানা। তো আমার কোরিয়ান সাবস্ক্রাইবারদের কেউ কেউ মুসলিম হয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ, এই ব্যাপারটা নিয়ে আমি খুবই আনন্দিত।
ইসলাম ধর্ম গ্রহণের পর সবচেয়ে বড় কোন তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন আপনি?
প্রথম দিকে ইসলাম গ্রহণ করার পর আমার কিছু বন্ধু আমাকে ত্যাগ করে, কারণ ওরা বুঝতে পারেনি। আর তারপর আমি মুসলিম হওয়ার জন্য আমার বাচ্চারা একসময় কিন্ডারগার্টেন স্কুলে বাতিল হয়েছিল। তো আমি মনে করি কোরিয়ার মানুষ অন্য ধর্মের ব্যাপারে বেশ সহানুভূতিশীল নয়। আমি মনে করি আমি ভালো মুসলিম নই, কিন্তু মাঝে মাঝে মানুষ আমাকে জাজ করে, বলে যে তুমি তো মুসলিম, তাহলে তুমি এটা কেন করো, ওটা কেন করো।
সেটা কেন করো, এটা হারাম, সেটা হারাম। কিন্তু আমি জানি, আমি আমি জানি যে আমি পারফেক্ট নই, আমি ভুল করি। তো আমি আমি মনে করি আমার উচিত আরও আরও অনুতপ্ত হয়ে আল্লাহর আরও নিকটবর্তী হয়ে যাওয়া আর আরও শিখতে চেষ্টা করা। আমি জানি জার্নিটা লম্বা, কারণ আমি সবেমাত্র ইসলামে এসেছি আর আমাকে আরও আল্লাহর কাছে হতে হবে। তো আমি মনে করি আমি যদি মানসিকতা ধরে রাখি তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ সাহায্য করেন।
আপনার একটা বড় সুবিধা আছে ভাই, কারণ ধরুন আমার কৈশোরে পদার্পণ করেছি যখন আমার পনেরো বছর বয়স হয়েছে, তখন আমার এই বয়স পর্যন্ত হয়তো আমি অনেক পাপ করেছি, কিন্তু আপনার পরীক্ষা শুরুই হয়েছে তিন বছর আগে, তো আপনার অনেক সুবিধা আছে অন্তত সেই লোকটার তুলনায় যে আপনাকে বলে এটা হারাম, কিভাবে তুমি এটা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমরা জানি কোরিয়ায় ইসলাম রক্ষায় আপনি অনেক বড় কাজ করছেন। জেলে যাওয়ার ভয় লাগে না আপনার?
মানে থাকবেই অবশ্য, আমি দক্ষিণ কোরিয়ার মানুষ, তো তো উত্তর কোরিয়ার মতো সমস্যা নেই। আমাদের ধর্মের স্বাধীনতা আছে আর আমরা যে কোনো বিষয়ে কথা বলতে পারি, মানে মানে যে কোনো বিষয়ে। আমাকে অনেক কিছুর ব্যাপারে কথা বলতে হয় যাতে আমি ইসলামকে ডিফেন্ড করতে পারি। যেমন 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 কয়েক মাস আগে কোরিয়ার পেশু শহরে একটা একটা মসজিদ তৈরি করা হচ্ছিল, কিন্তু স্থানীয়রা প্রতিবাদ করে, তো ওটা বন্ধ করা হয়েছিল। তো কয়েক মাস আগে আমি সেখানে গেলাম, আমি প্রতিবাদ করতে সাহায্য করি মানুষকে এবং সবাইকে উৎসাহ দিয়েছি মসজিদ নির্মাণে সাহায্য করতে। হ্যাঁ, আমার জন্য এটা একটা সমস্যা হতে পারে, কিন্তু আমি পাত্তা দিই না আর এগুলোতে। মানে কোরিয়াতে তো স্বাধীনতা আছে, ধর্ম বেছে নেওয়ার স্বাধীনতা আছে, তো আমি যা বলতে চাই বলতে পারি। তাই এতে যদি কোনো অসুবিধা হয় তাহলে হ্যাঁ, আমি সেটা মেনে নেব।
মুসলিম হওয়ার পর আপনি কি কখনো ভুলে শূকরের মাংস খেয়েছেন?
মনে হয় খেয়েছি, কারণ কোরিয়ায় সব কিছুতেই শুকরের মাংস থাকে, মানে পর্ক বেসড সব। ফর এক্সাম্পল, যদি আমি রেস্টুরেন্টে যাই, আমি সবসময় জিজ্ঞেস করি এতে পর্ক আছে? সাধারণত ওরা বলে।